শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অনির্দিষ্টকালের জন্য ঢাকা মেডিকেল কলেজের একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে আরও খবর জানাতে ঢাকা মেডিকেল কলেজ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ ইমন। ইমন, সংকট সমাধানের বিষয়ে শিক্ষার্থী এবং কর্তৃপক্ষদের মাঝে কোনো আলোচনা হয়েছেন কিনা, তারা কি বলছেন, আপনি কিছু জেনেছেন কিনা আমাদের জানাবেন।
তন্নি, আপনি জানেন যে আজকে সকাল থেকে মেডিকেল কলেজের যে স্টুডেন্ট রয়েছে, যারা হলে ছিল, তারা আন্দোলন করছিল। তাদের এই আন্দোলন কর্মসূচিতে তারা ঘোষণা দিয়েছিল যে আগামীকাল থেকে তারা ক্লাস বর্জন করবে এবং প্রশাসনিক যত কার্যক্রম রয়েছে তার থেকে বিরত থাকবে। কারণ হচ্ছে যে তাদের যে হলগুলো রয়েছে তা খুবই ভঙ্গুর অবস্থা এবং অনুপযুক্ত থাকার জন্য, যে কারণে তারা এই কর্তৃপক্ষের কাছে এই দাবি জানিয়ে আসছিল। তো দুপুরের পরে কর্তৃপক্ষের একটি নোটিশ জারি করে যে আগামীকাল দুপুর 12টার মধ্যে হল খালি করে দেওয়ার জন্য একটি নোটিশ জারি করে, কিন্তু এই নোটিশটি সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। আমরা এখন হলের সামনে আছি। হলের শিক্ষার্থীরা বলছে যে তাদের দাবি ছিল হলগুলো সংস্কার করে এবং তাদের বিকল্প আবাসন ব্যবস্থা করার জন্য কর্তৃপক্ষের কাছে, কিন্তু এইভাবে হঠাৎ করে কর্তৃপক্ষ হল বন্ধ ঘোষণা করাতে শিক্ষার্থীরা মূলত বিপাকে পড়েছে। তারা বলছে যে এই যে হল বন্ধ করা হলো, এত স্বল্প সময়ের মধ্যে তারা কোথায় যাবে এবং তাদের এই ক্লাস পরীক্ষা তারা কিভাবে দেবে অনির্দিষ্টকালের জন্য এইভাবে যদি বন্ধ থাকে। তো তারা তো এই দাবি করেনি, কর্তৃপক্ষের এই দাবিকে তারা প্রত্যাখ্যান করেছে এবং তারা বলেছে যে আমরা কোনো অবস্থাতেই হল ছাড়বো না এবং তারা আগামীকাল এই বিষয়ে একটি সংবাদ সম্মেলন করার ঘোষণা দিয়েছে যে তারা কোনো অবস্থাতেই হল ছেড়ে যাবে না। তাদের যে দাবি মূলত হল সংস্কার এবং বিকল্প আবাসন ব্যবস্থা করা এবং যে সমস্ত শিক্ষার্থীরা হলে থাকে ঝুঁকি নিয়ে তাদের বিকল্প আবাসন ব্যবস্থা না করা পর্যন্ত তারা হলও ছাড়বে না এবং প্রশাসনিক কার্যক্রম এবং পরীক্ষা থেকে শুরু করে ক্লাসও বর্জন করবে, এমনটাই শক্ত অবস্থান এবং ঘোষণা দিয়েছেন। এবং তারা এ ব্যাপারে সকাল 10টায় কর্তৃপক্ষের উদ্দেশ্যে একটি সংবাদ সম্মেলন করবে। কিন্তু আর এই অবস্থায় বর্তমানে শিক্ষার্থীরা রয়েছে। তবে হলের পরিস্থিতি শান্ত, কেউ হল থেকে এখনো বের হয়ে গেছে এমন তথ্য আমরা পাইনি। সবাই হলে অবস্থান করছে এবং তারা হলে অবস্থান করবে এমনটাই ঘোষণা দিয়েছে। তন্নি।
ইমন, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী শাহ ইমন যুক্ত হয়েছিলেন ঢাকা মেডিকেল কলেজ থেকে, সেখানকার সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন।